দর্শক, আজকে জানিয়ে দেব আলুর বাজার আপডেট। আজকে আলুর বাজার কত টাকা মন যাচ্ছে, শুকনো আলু কত টাকা কেজি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান দেখছেন সবাইকে ধন্যবাদ। আজকে জানিয়ে দেব আপনাদেরকে শুকনা আলুর বাজার, যেটা শুকনা আলু অর্থাৎ কোলেস্ট্রল শুটিং যে আলুটা চলছে, এই আলুটা কত টাকা কেজি চলছে বর্তমান আজকের বাজার। আজকে তারিখ হচ্ছে 12/3/25। আর আজকের তারিখের বাজারটা শুকনো আলু এটা কেনা বেচা হচ্ছে রাজশাহী তানোরে। যে দেখতে পাচ্ছেন আপনারা যে আলুটা এখন একদম সদ্য তোলা হচ্ছে, এই আলুটা বর্তমান কেনা হচ্ছে এখন 16 টাকা 50 পয়সা, তো 16.5 টাকা করে কেনা হচ্ছে আলুর বাজারে। এখন নিম্নগামী হয়ে গেছে, অর্থাৎ আগের গতকালকের থেকে আজকে আলুর বাজার অনেকটাই কমে গেছে, অর্থাৎ প্রতি কেজিতে 1 টাকা করে কমে গেছে এখন আলুর দাম। আসলে এই আলুটা অতীব আগের তুলনায় এখন দেখা যাচ্ছে আলুর ক্রেতার সংখ্যা কম, বিক্রেতার সংখ্যাটা মোটামুটিভাবে বেশি, যার কারণে আলুটা এখন দাম কমে যাচ্ছে। আর এটা যে কি অবস্থা হবে, আরও কি কমবে কি কমবে না, আসলে এটা সঠিক বলা যাচ্ছে না। প্রতিদিনকার আপডেট, প্রতিদিনের আপডেট আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আলুটা কী অবস্থা হচ্ছে। তবে চেষ্টা করব যে আপনাদেরকে প্রতিদিন আলুর বাজার আপডেট দেওয়ার, প্রতিদিন কত টাকা বাজার যাচ্ছে, কত টাকা থাকতেছে শুকনো আলু, স্টোর শুটিং আলু, এটা কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, কত টাকা থাকতেছে, আর কি অবস্থা প্রতিদিনকার আলুর বাজার আপডেট আজকে আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সবাই এই আলুর বাজারটি যারা আছে তারা হয়তো আশা করি সবার কাজে লাগবে। তো জেনে নেবেন আলুর বাজার আপডেটটা। আর আলুর বাজার জানতে সবসময় আমাদের কৃষকের আস্থায় কৃষি এই পেজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। আর প্রতিদিন নতুন নতুন আলুর বাজার আপডেট জানতে আমাদের এই পেজটির সঙ্গে থাকুন। আর নিয়মিতভাবে আলুর বাজার পাবেন আমাদের এখান থেকেই। আর কে কোথায় থেকে আমাদের এই আলু বাজারটি দেখছিলেন সবাই একটু জানিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আপনাদেরকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।